আলোচনা শুরু করার আগে প্রথমে আমি আমার পরম গুরুর দিব্যচরণে আমার প্রণাম জানাই এবং আপনারা আমার প্রিয় দর্শকবৃন্দ, ধর্ম পিপাসু, ধর্ম প্রচারক ভক্তবৃন্দ, আপনাদের সবাইকে আমার আন্তরিক ভালোবাসা ও সম্মান জানিয়ে আজকের কথা শুরু করছি। আজকের বিষয়টা একটু অন্যরকম। প্রথমেই বলি যে মৃত্যু হলো পৃথিবীতে মানুষের সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা, কিন্তু মৃত্যু হবেই, কেউ অমর হতে পারে না। এই মৃত্যু, এই যে সার্কেলটা জন্ম মৃত্যুর, এটা ঈশ্বর পরমপিতা সৃষ্টি করেছেন একদম সৃষ্টির প্রাকলগ্ন থেকেই। তা না হলে কিন্তু মানুষ যা খুশি করতো এবং অনন্তকাল বেঁচে থাকতো, পৃথিবী ভরে যেত একেবারে পাপীদের দ্বারা, সুখ শান্তি একেবারেই চলে যেত। তা মৃত্যুর সময় কি হয় সেটা একটা বড় প্রশ্ন। দয়াল এই নিয়ে অনেক আলোচনা করেছেন। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে মৃত্যুর পর আত্মার অবস্থা খুব সাংঘাতিক হয়। কেমন? বায়ুভূতে নিরাশ্রয় নিরালম্ব, অর্থাৎ পঞ্চভূতে ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, মাটি, জল, তেজ এবং বাতাস আর বোম আকাশ, কোনো কিছুতে আত্মা আশ্রয় পায় না, কারণ দেহ তো নেই। দেহ থাকলে পা দিয়ে আমরা চলি, পাখি ডানায় ভর করে চলে বা দাঁড়ায়। ফলে ঠাকুর বলছেন সেটা একটা ভয়ঙ্কর অবস্থা, মানুষের মনে থাকে না বলে মানুষ বুঝতে পারে না, কিন্তু এটা একটা সাংঘাতিক পরিস্থিতি। এবং মৃত্যুর সময়ে প্রত্যেক মানুষেরই খুব অসহায় অবস্থা হয়ে যায়। আগে অনেকবার বলেছি এসব আমি কথা, যে গভীর অন্ধকার দেখে, তারপরে একটা ড্যাজলিং ফোকাস লাইট পড়ে চোখে, তখন পৃথিবীর সঙ্গে কাট অফ হয়ে যায়, তার আত্মা বেরিয়ে যায়।
তো মৃত্যুর সময় ঠাকুর বলছেন, তার একটা বাণীতে স্পষ্ট ভাষায় বলেছেন, ইহলোকে করবি যা তুই, উন্নতি বা অবনতি। উন্নতি মানে কিন্তু টাকা পয়সার কথা নয়, নিজের আত্মার উন্নতি, আত্মোন্নতি। এর ফলই তো করবে রে স্থির পরলোকে তোর গতি। এর ফলটা অনুযায়ী আমার পরলোকে, ওটা মৃত্যুর পর যে লোকটা, সেখানে আমার গতি, আমার অবস্থান, আমার সব কিছু স্থিরীকৃত হবে, সব কিছু ডিটারমাইন্ড হবে ওইখানটায়। তা মানুষ এসব ভাবে না, মানুষ যা খুশি করে যায়, কারণ বেশিরভাগ মানুষই তো পরলোকে বিশ্বাস করছে না এখন। বেশ কিছু মানুষ, বেশিরভাগ না হলেও অনেক মানুষই বিশ্বাস করে না। অতিরিক্ত ভোগে লিপ্ত হয়ে তারা আর কিছু বিশ্বাস করে না। তাদের মাথার মধ্যে ওই তথাকথিত কিছু বুদ্ধিজীবী বা জ্ঞানী লোক, যারা আসলে অজ্ঞানী, অবুদ্ধিজীবী, তারা ঢুকিয়েছে যে একটাই জন্ম। তা সে নিয়ে আজকে আলোচনা করব না, কিন্তু এর ফলে মানুষ বিশ্বাস করে না, মানুষ যা খুশি করে। কিন্তু বিশ্বাস করুক বা না করুক, জন্ম মৃত্যু চক্র আছেই। এই জন্মমৃত্যু চক্রের ভেতর দিয়ে মানুষ ঘুরতে থাকে একটা সাইক্লিক্যাল অর্ডারে, এই সাইক্লিক্যাল অর্ডারে ঘুরতে থাকে, ঘুরতে ঘুরতে আবার জন্ম পায়। কখনো মানুষ জন্ম, কখনো অন্য কোনো প্রাণী। ওই যে আমরা প্রার্থনাও বলি যে ওই নিতচারো খানি, মানে চার রকম প্রাণী আছে দুনিয়ায়, সেই চার রকম প্রাণীর মধ্যে যে কোনো প্রাণীতে তার জন্ম হয়। আবার মানুষও হতে পারে, কর্মের উপর নির্ভর করে। তা এই যে মৃত্যুকালীন পরিস্থিতিটা, সেটা সম্পর্কে আলোচনা না করে আমি বলতে চাই যে মৃত্যুর সময় মানুষের কি কি হয় সে সম্পর্কে শাস্ত্রকাররা কি নির্দেশ দিয়েছেন। বলছেন মৃত্যুর সময় মানুষ, মানে মৃত্যুর পরেই আর কি, সঙ্গে সঙ্গে মানুষ এর আত্মা এক পাদ দোষ, পাদ মানে পা আর কি, এক পাদ দোষ, দ্বিপাদ দোষ এবং ত্রিপাদ দোষ, এই তিনটে দোষের মধ্যে যে কোনো একটা দোষ পায়। কেউ কেউ দোষহীন অবস্থায় পাশে যায়, দোষ নাস্তি থাকে পঞ্জিকায়। পঞ্জিকায় এগুলো আছে, প্রত্যেক দিনেতেই লেখা আছে এতটা থেকে এতটা সময় এক পাদ দোষ, এতটা থেকে এতটা সময় ত্রিপাদ বা দ্বিপাদ, বা এই পার্টিকুলার আরেকটা টাইম থাকে যেখানে দোষ নাস্তি, মানে দোষ পায় না, ভালো হয় বেরিয়ে যায়। সেগুলো খুব উন্নত আত্মা, তো পুণ্যবান মানুষ যারা, তারা ওইটা পায়। তা পঞ্জিকাতে আমরা এই যেগুলো দেখি, তা এই দেখার ভেতর দিয়ে আমরা জানতে পারি যে কীরকম হয়। তা পঞ্জিকায় তৈরি হয়, এর মধ্যে একটা জ্যোতিষীর ব্যাপারও আছে, জ্যোতিষশাস্ত্রের ব্যাপার আছে, জ্যোতিষশাস্ত্র থাকে।
তো এইখানে যে পঞ্জিকা দেখাটা খুব সহজ নয়, সাধারণ মানুষ অত গভীরে ঢুকে দেখতে পারে না। তো এবার কিছু কিছু বার আছে, কিছু কিছু তিথি আছে, যে সময় মারা গেলে তখন কি হয়, এই দোষগুলোর মধ্যে একটা বা পায়, যে কোনো একটা পায়, নির্দিষ্ট একটা দোষ পাবে। আমরা জানি মহাভারতে ভীষ্ম তিনি কিন্তু একটা সময়ের জন্য ওয়েট করছিলেন, অপেক্ষা করছিলেন। এতগুলো শরবিদ্ধ হয়েছেন, তার উপরই তিনি শুয়ে আছেন, কষ্ট হচ্ছে বটে, কিন্তু তার কষ্ট তো তিনি তো সুখ দুঃখের পার, সারা জীবন ব্রহ্মচারী মানুষ, তা কিন্তু ওইভাবে তিনি আছেন। মাথাটা ঝুলেছিল, শেষকালে অর্জুনকে বললেন তুমি মাথার নিচে একটা তীর বা শর নিক্ষেপ করো যাতে মাথাটা না ঝুলে থাকে। তিনি তাই করলেন। তিনি অপেক্ষা করছিলেন একটা ভালো সময়ের জন্য, যখন বেরুলে তার আত্মা খুব সুন্দরভাবে বেরুবে এবং কোনো দোষ পাবে না এবং খুব আনন্দে বেরুবে। পরবর্তী কাল অর্থাৎ পরলোক তার খুব শুভ হবে। তা আমরা জানি যে সপ্তাহের 12 বা মানে 12 নয়, বার, সপ্তাহের বার বা দিন তো 7টা। তা এই সব দিনগুলো কিন্তু শুভ বা মঙ্গলজনক নয়। শনি, মঙ্গল এবং রবিবারকে মৃত্যুর জন্য অশুভ বলা হয়। এই তিনটে দিনে যদি কারো মৃত্যু হয়, তার সঙ্গে নক্ষত্র যোগ আছে, এই তিনটে দিনে যদি কারো মৃত্যু হয় তাহলে কিন্তু সে এক পাদ দোষ পায়। এই এক পাদ দোষ মানে কি? এক পাদ দোষ মানে টান আছে তার এই সংসার বা এই জড় জগতের প্রতি তার টান আছে, আকর্ষণ আছে, অর্থাৎ আসক্তি আছে এই জড় জগতের প্রতি, এই সংসার এবং জড় জগতের প্রতি তার আকর্ষণ রয়ে গেছে, আসক্তি রয়ে গেছে, ফলে সে ওই রকম একটা দোষ পেয়ে থাকে এবং ওই দোষের তার ওই রকম পরিস্থিতি হয়। আবার আমরা জানি যে তিথি হচ্ছে 15টা, এর মধ্যে দ্বিতীয়া, সপ্তমী আর দ্বাদশী তিথিতে মৃত্যুর জন্য কিন্তু আসলে অশুভ। এসব তিথিতে যদি কেউ মারা যায় তাহলে সে এক পাদ দোষ পায়, এক পাদ দোষ, এক পাদ দোষ আর কি। আবার নক্ষত্র আছে 27টা, এই 27টা নক্ষত্রের মধ্যে যদি কিছু কিছু নক্ষত্র আছে যেমন কৃত্তিকা, পুনর্বসু, উত্তর ফাল্গুনী, বিশাখা, উত্তরাষাঢ়া এবং পূর্ব ভাদ্রপদ, এই নক্ষত্রের মধ্যে যদি কারো মৃত্যু হয় তাহলে সরাসরি তার দ্বিপাদ দোষ হয়, দ্বিপাদ দোষ।
এই যে দ্বিপাদ দোষ পায়, তাহলে এই দ্বিপাদ দোষে কি হয় না, আরেকটু বেশি আসক্তি থাকে, কষ্ট পায় আত্মা, মৃত্যুর পর কষ্ট পায়। এই আসক্তির আকর্ষণ তার মনকে সবসময় টেনে নেয়, ছেয়ে থাকে, ফলে সে মুক্ত হতে পারছে না, তাকে টেনে নেয় ওই আসক্তিটা। আসক্তিটা আরও বেশি, মানে এক পাতের থেকে দ্বিপাদ দোষ আরও বেশি তাকে ওই দিকে আকর্ষিত করে বা টেনে নেয়, বা ওর মধ্যে আত্মা নিমজ্জিত থাকে। দ্বিপাদ দোষ ভূত নয়, কিন্তু দ্বিপাদ দোষে প্রেত যোনি প্রাপ্ত হতেও পারে, নাও পারে। কিন্তু দ্বিপাদ দোষে আকর্ষণ থাকায় সে কিন্তু এলাকা ছেড়ে যেতে চায় না যতক্ষণ না পর্যন্ত শ্রাদ্ধ হচ্ছে। শ্রাদ্ধ খুব ভালোভাবে করা চায়, খুব সুন্দরভাবে এবং ঠিক ঠিক পুরোহিতকে দিয়ে সঠিক নিয়মকানুন যা আছে শাস্ত্রে মেনে যদি করা যায়, তাহলে সে অনেকটা রেহাই পায় সেই বাড়ির মানুষজন। আবার বার, তিথি আর নক্ষত্র এই তিনটে দোষে যদি পায়, আগে বললাম বারের দোষ, আবার নক্ষত্র দোষ বললাম, এই তিনটে দোষই যদি পায় তবে সব মিলিয়ে তার কি হয়, চার পাদ দোষ হয়। তাহলে তার আগে ত্রিপাদ দোষটা বলে নিই যে যদি কেউ বারের দোষ না পায়, মানে ওই শনিবার, মঙ্গলবার, রোববার না পায়, অন্য দিন হয়, কিন্তু তিথির দোষ পায় আর নক্ষত্রের দোষ পায়, এই দুটো দোষ পায়, তাহলে কিন্তু তার ত্রিপাদ দোষ হবে। কারণ তিথির জন্য এক পাদ দোষ আর নক্ষত্রের জন্য দ্বিপাদ দোষ, দুটো মিলে তার ত্রিপাদ দোষ হবে। ত্রিপাদ মানে তিন পা আর কি, ত্রিপাদ দোষ হবে। ত্রিপাদ দোষ কিন্তু ভালো না, ভালোই না, একদমই ভালো না। তাতে আত্মা তো শান্তি পাই না, উল্টে আত্মা কিন্তু প্রেতযোনি পাওয়ার সম্ভাবনা 100-তে প্রায় 99 ভাগই থাকে, মানে প্রেতাত্মা হওয়ার, প্রেতযোনি প্রাপ্ত হওয়ার। তো ফলে এই ত্রিপাদ দোষ একদম ভালো না। আমার কাছে কিছু ঘটনা আমি ডাইরেক্ট দেখেছি, সেটা আর এখানে আলোচনা করি না, দরকার নেই। আবার যদি বার অর্থাৎ দিন, তিথি আর নক্ষত্র এই তিনটে দোষই পায়, তাহলে সব মিলিয়ে তার চার পাদ দোষ হয়।
কারণ দিনের জন্য অর্থাৎ বারের জন্য এক, তিথির জন্য এক পাদ, আর নক্ষত্রের জন্য দু পাদ, মিলিয়ে চার পাদ দোষ হয়। আর এটাকে পুষ্কর দোষ বলে। পুষ্কর দোষটা খুব খারাপ, এই চার পাদ দোষটা এবারে নিশ্চিত তখন কিন্তু সে প্রেত যোনি প্রাপ্ত হয়। প্রেতযোনি যদি প্রাপ্ত হয় তাহলে কিন্তু বাড়ির মানুষের খুবই অমঙ্গল হতে পারে, মানে শিওর বলতে পারছি না বা বলা উচিত নয় বলেই বলতে পারছি না আর কি। কিন্তু শাস্ত্র অনুযায়ী অমঙ্গল হয়, অনেক রকম অমঙ্গল হতে পারে। বাড়ির হয়তো নানা রকম অশুভ সিমটম দেখা দেয়, অনেক কিছু অশুভ জিনিস ঘটে, আবার কি মৃত্যুও ঘটে যেতে পারে বাড়ির কারো। এই হলো মানে কি বলে পুষ্কর দোষ বা চার পাদ দোষ। এই চার পাদ দোষে এইটা হতে পারে। এটাতে নির্ঘাত প্রেতযোনি প্রাপ্ত হয় বললাম যেটা, অর্থাৎ প্রেত হয়। প্রেত হলে সে কিন্তু যে স্থানে মারা গেছে বা যেখানে থাকতো সেইখানেই সে সাধারণত থাকে, বিচরণ করে। আত্মা তো কোথাও স্থির থাকতে পারে না, বায়ুভূতে যেহেতু নিরাশ্রয়, সে সব সময় মুভ করে, ঘুরতে থাকে। আত্মা মানে ঠাকুর বলেছেন অধ্যাত্ম থেকে এসছে, অর্থাৎ আত্মা মানে হলো গতিশীলতা, তার গতি আছে তার মধ্যে, স্থির থাকে না, ফলে ওইসব অঞ্চলে সে ঘুরতে থাকে ওখানে। আর এটাকে বলা হয় পুষ্কর দোষ। এবং এই পুষ্কর দোষটা এতটাই খারাপ যে অমঙ্গল হওয়ার সম্ভাবনা খুব প্রচুর পরিমাণে আছে। তা তিনটে দোষ পেলে বললাম যে ক্ষতি হয়, অনেক সময় নির্বংশ হয়ে যেতে পারে। পুষ্কর দোষটা এত খারাপ দোষ। এবং এইগুলো কাটানোর জন্যে কি করতে হয়, সাধারণত গয়ায় যেতে হয়। গয়া, কাশী ইত্যাদি আমাদের পবিত্র যে ধামগুলো আছে হিন্দুদের, সেখানে যেতে হয়। সেখানে গিয়ে বিশেষ ধরনের শ্রাদ্ধ করতে হয় ভালো পুরোহিত দিয়ে। এবং গয়াতে আপনারা যারা গেছেন জানেন যে একটা প্রেতশিলা আছে, একটা পাহাড় আছে। প্রথমে তো গয়াতে হলো শ্রাদ্ধ, হওয়ার পর একটা অনেকটা দূরে যেতে হয়, প্রেতশিলা বলা হয় ওখানে, অর্থাৎ একটা পাহাড়, শিলা মানে পাহাড়। প্রেতশিলাতে গিয়ে আবার সেখানে গিয়ে আবার পিণ্ডদান করতে হয়, যাতে মুক্ত হয়ে যায় আত্মা। তারপরে চণ্ডীপাঠ, চণ্ডী পুজো এবং গুরুর পুজো, এটা কিন্তু করতে হবে। এগুলো করলে কিন্তু আস্তে আস্তে সেই আত্মা মুক্তি পেয়ে যায়। মুক্তি মানে কি? এই যে প্রেতযোনি প্রাপ্ত হলো, হ্যাঁ, এ হলো, সেগুলো থেকে মুক্তি পায়। তাই জন্যে সৎ ব্যক্তির মৃত্যু হলে কিন্তু কোনো দোষ হয় না। এটা একেবারে পরীক্ষিত সত্য, শাস্ত্রকাররা বলছেন, এবং এটা নিশ্চয়ই হয়। তাই সৎভাবে জীবনযাপন করতে হয়। যারা এগুলো বিশ্বাস করে, যারা বিশ্বাস করে না তারা নাও করতে পারে, হ্যাঁ, বা করে না, কিন্তু না করলেও তো ছাড়বে না। আমি যদি বিশ্বাস করি যে আগুনে হাত দিলে হাত পুড়বে না, কিন্তু হাত দিলে আমাকে কিন্তু আগুনের যা ধর্ম যা গুণ সে সেটা প্রয়োগ করবে, আমার হাত পুড়ে যাবে। তাই বিশ্বাস অবিশ্বাসের সঙ্গে এগুলো সম্পর্ক নেই। এগুলো আমাদের হিন্দু সনাতনী হিন্দু শাস্ত্রে এগুলো বলা আছে। তা এটা হলো দোষ সম্পর্কে আসল আমার বক্তব্য আপনাদের কাছে পৌঁছে দিলাম। এবং কোথায় জন্ম নেবে সেটা নিয়ে আজকে আলোচনা করব না, ঠাকুর কি বলেছেন সেগুলো বলবো না। অন্য কোনো দিন যদি সময় হয় বা সম্ভব হয় তাহলে আমি বলবো। আজকে আমি আপনাদের সনাতনী হিন্দু ধর্মের যে মূল জায়গাটা, কারণ মৃত্যু তো অবধারিত সত্য, এখান থেকে তো কেউ বাঁচবে না, বেরিয়ে যেতে পারে না। তাই কীভাবে জীবনযাপন করতে হয় সে সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর কিন্তু আমাদের সারাটা জীবন ধরে বুঝিয়ে গেছেন। হ্যাঁ, সেইভাবে চললে কিন্তু মানুষের এরকম দোষ পায় না, দোষহীন অবস্থায় তার মৃত্যু হয়, ফলে আত্মা শান্তিতেই থাকে। ঠিক আছে, আজকের আলোচনা আর প্রলম্বিত করব না, বাড়াবো না। আপনাদেরকে আমার একদম শেষ পর্যায়ে আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে এবং আপনাদের খুব আনন্দময় সুস্থ জীবন তাঁর শ্রীচরণে প্রার্থনা করে আমার কথা আমি এখানেই শেষ করলাম।